গতকাল বৈষ্ণবনগর খেলার মাঠে অনুষ্ঠিত হয়ে গেল একটি বাংলা মাধ্যম কিন্ডারগার্টেন চাইল্ড একাডেমি স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান 2024। এই ক্রীড়া অনুষ্ঠানের শুরুতেই দেখা যায় উপস্থিত সকল অতিথিবৃন্দদের বরণ পর্ব এবং অনুষ্ঠানের সভাপতি শ্রী রাধেশ্যাম সরকার মহাশয়ের অনুমতি অনুসারে বিদ্যালয়ের ছাত্রদের দ্বারা মশাল দৌড় ও বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা পরিবেশিত একটি দেশাত্মবোধক নৃত্যের মধ্য দিয়ে ক্রীড়া অনুষ্ঠান শুরু করা হয়। খেলা শুরুর প্রথমেই দেখা যায় প্রি লোয়ার বাচ্চাদের আপেল নিয়ে দৌড়, তারপর একে একে বিভিন্ন আকর্ষণীয় খেলা অনুষ্ঠিত হয়। এছাড়াও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রাক্তনদের নিয়ে পাসিং the ball, স্কুলের টোটো চালকদের জন্য প্রতিযোগিতা এবং অভিভাবক অভিভাবিকাদের লাকি ফাদার, লাকি মাদার আকর্ষণীয় খেলা অনুষ্ঠিত হয়। তাছাড়া দেখা যায় প্রতি বছরের মতো এবছরও অতিথিদের দ্বারা সফল ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং উপস্থিত শিক্ষক শিক্ষিকা, বিশিষ্ট অতিথিগণ, অভিভাবক অভিভাবিকা ও ছাত্রছাত্রীদের উপস্থিতিতে খুব ভালোভাবে ক্রীড়া অনুষ্ঠান সম্পন্ন করা হয়।
না, গার্জেনরা যাবেন না, গার্জেনদের বলছি।
মাননীয় সুখচাঁদ স্যার, সহশিক্ষক, ভগবানপুর।
বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান প্রতি বছরের মতো এবারে আমরা সবাইকে পেয়েছি, সবার অংশগ্রহণ, সবার স্বতঃস্ফূর্ত সহযোগিতা পেয়েছি, প্রায় সবাইকে পেয়েছি। চাইল্ড একাডেমি ভীষণভাবে মর্মাহত যে এবছরে আমরা বামাচরণ লালা মাস্টারমশাইকে পাইনি। গত শিক্ষাবর্ষের এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে তিনি ছিলেন, তার কিছুদিন পরে তিনি মারা যান। এর জন্য চাইল্ড একাডেমির পক্ষ থেকে গভীরভাবে শোক ব্যক্ত করছি যে আমরা এক এক করে যেভাবে অভিভাবকদের হারাচ্ছি, তার মধ্যে আরও একটা নাম বাবা। যাই হোক, এবছরে আমরা বাকি সবাইকে পেয়েছি। চাইল্ড একাডেমি প্রতি বছরই প্রবীণদেরকে একত্রিত করার চেষ্টা করে, এবছরেও তার ব্যতিক্রম হয়নি, আমরা পেয়েছি। সে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের অনুষ্ঠান সভাপতি ছিলেন রাধেশ্যাম সরকার মহাশয়, তিনি তো ছিলেনই। পাশাপাশি প্রবীণ শিক্ষকদের মধ্যে ফাইজুদ্দিন স্যার ছিলেন, জলিল স্যার ছিলেন, তারপরে ফরমান আলী বিশ্বাস মহাশয় ছিলেন, প্রবীণ ক্রীড়াবিদ। পেয়েছিলাম প্রবীণ আরেক নাগরিক, অবসরপ্রাপ্ত স্টেশন ম্যানেজার মসুর আলম সাহেব। তরুণদের মধ্যে পেয়েছি তরুণ দুই চিকিৎসক, গোলাম জাকারিয়া, যে কিনা এই প্রতিষ্ঠানেরই ছাত্র, পাশাপাশি বিলাস সরকারকে পেয়েছি, বিশিষ্ট চিকিৎসক। তো এভাবে আমরা যাদের যাদের আমন্ত্রণ করেছিলাম পেয়েছি অবসরপ্রাপ্ত শিক্ষক চন্দ্রশেখর ঘোষ মহাশয়কে। মোট কথা আমরা যাদের যাদের ডেকেছিলাম তারা সময় দিয়েছেন, আমাদের কাছে এসছেন। হ্যাঁ, পেয়েছি শিক্ষক হরিসাধন মণ্ডল মহাশয়কেও পেয়েছি। গত বছরে যেভাবে আমরা পেয়েছিলাম, চাইল্ড একাডেমি ভীষণ আনন্দিত এবং অতিথিদের, অভিভাবকদের এই যে স্বতঃস্ফূর্ত সহযোগিতা, উপস্থিতি, আর এলাকার বাসিন্দাদের তো আছেই, যে সহযোগিতা পেয়েছি আমরা, চাইল্ড একাডেমি ভীষণ খুশি।
ধন্যবাদ স্যার।